রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল যখন ঘোষিত হচ্ছিল, কাজী নজরুল ইসলাম মিলনায়তনের ভেতরে পিনপতন নীরবতা। একটি পদের ফলাফল ঘোষণার পর সেই নীরবতা ভেঙে জন্ম নিল রাজ্যের অবিশ্বাস আর চাপা গুঞ্জনের। যে Islamic Chhatra Shibir সমর্থিত প্যানেল প্রায় অপ্রতিরোধ্য গতিতে একের পর এক পদ জিতে নিচ্ছিল, তাদের দুর্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ সাধারণ সম্পাদক বা জিএস পদটি ধসে পড়ল অপ্রত্যাশিত এক ঝড়ে। সেই ঝড়ের নাম সালাউদ্দিন আম্মার। মুখে ঘন দাড়ি, কাঁধ ছাপানো চুল আর মাথায় জড়ানো হাজি পাগড়ি। প্রথম দর্শনে তাকে দেখলে মধ্যযুগের কোনো জ্ঞানতাপস বা বিপ্লবী নেতা বলে ভ্রম হতে পারে। কেউ কেউ তার চেহারায় কিংবদন্তি সালাউদ্দিন আইয়ুবীর ছায়া খুঁজে পান। আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের এই প্রার্থী যখন প্রায় ছয় হাজার ভোটের বিশাল ব্যবধানে শিবির সমর্থিত প্রার্থীকে পরাজিত করলেন, তখন ক্যাম্পাসেই অলিতে গলিতে চায়ের কাপে একটাই প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করল, কে এই সালাউদ্দিন আম্মার? তার এই নাটকীয় উত্থানের পেছনে আসল রহস্যটাই বাকি। ফলাফলের ঘোষণার পর আম্মার কণ্ঠ ছিল শান্ত এবং দৃঢ়। তিনি বললেন, এটা আল্লাহর ফয়সালা, আল্লাহ সেই দায়িত্ব আমাকে দিয়েছেন, আমি সেই দায়িত্ব ইনশা আল্লাহ পালন করার চেষ্টা করব। যে সম্মান নিয়ে আজকে ঢুকতেছি সেই সম্মানটা নিয়েই বের হতে চাই এক বছর। তার এই কথাগুলো একদিকে যেমন সাধারণ শিক্ষার্থীদের মনে আস্থা তৈরি করেছে, তেমনই রাজনৈতিক বিশ্লেষকদের মনে জন্ম দিয়েছে গভীর এক ধাঁধার। কারণ যে ছাত্রশিবির বাকি তেইশটি পদের মধ্যে বিশটিতে বিপুল ব্যবধানে জয়লাভ করে নিজেদের সাংগঠনিক শক্তির জানান দিয়েছে, তাদেরই এমন শোচনীয় পরাজয় কোনোভাবেই স্বাভাবিক ঘটনা নয়। আম্মারের প্রাপ্ত ভোট এগারো হাজার পাঁচশো সাঁইত্রিশ, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শিবির সমর্থিত ফজলে রাব্বি ফাহিম রেজা পেয়েছেন মাত্র পাঁচ হাজার সাতশো উনত্রিশটি ভোট। এই পরিসংখ্যানে বলে দেয় আম্মার পেছনে সাধারণ শিক্ষার্থীদের এক নীরব বিপ্লব ঘটে গেছে। কিন্তু এই বিপ্লবের কারিগর কি সত্যি একজন স্বাধীনচেতা ছাত্রনেতা, নাকি এর আড়ালে রয়েছে আরো বড় কোনো রাজনৈতিক সমীকরণ? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে ফিরে তাকাতে হবে সালাউদ্দিন আম্মারের রাজনৈতিক জীবনের দিকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামী স্ট্র্যাটেজিক বিভাগের এই তরুণ শিক্ষার্থী ক্যাম্পাসের পরিচিত এক আপাদমস্তক বিপ্লবী হিসেবে। তার কথায়, আচরণে, এমনকি রাগে ক্ষোভেও প্রতিবাদের আগুন জ্বলে ওঠে। তার রাজনৈতিক পথ চলার শুরুটা মূলত দেশব্যাপী সাড়া জাগানো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে। সেই সময় থেকে তিনি প্রচলিত ধারার ছাত্র রাজনীতির বাইরে থেকে শিক্ষার্থীদের অধিকার আদায়ের এক নির্ভীক কণ্ঠস্বর হয়ে ওঠেন। যেখানে প্রতিষ্ঠিত ছাত্র সংগঠনগুলো ক্ষমতার বলয় থেকে রাজনীতি করে, সেখানে আম্মার ছিলেন ব্যতিক্রম। পোষ্যকোটা বাতিল আন্দোলন, প্রশাসনিক অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ কিংবা শিক্ষার্থীদের যে কোনো ন্যায্য দাবি খানেই তাকে দেখা গেছে সমান সারিতে। অনেক সময় মাত্র কয়েকজন হাতে গোনা সঙ্গী নিয়ে তিনি প্রতিবাদের যে মশাল জ্বালাতেন, তা অল্প সময়ের মধ্যে হাজারো শিক্ষার্থীর সমাবেশে রূপ নিত। তার নেতৃত্বের ধরনও ছিল অভিনব।
কেবল রাজপথের স্লোগান নয়, তিনি গান, নাটক আর প্রতীকী নানা কর্মসূচির মাধ্যমে তার প্রতিবাদের ভাষা তুলে ধরতেন। তবে তার বিপ্লবী সত্তার সবচেয়ে বিস্ফোরক প্রকাশ ঘটেছিল জুলাই গণ অভ্যুত্থানের সময়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক হিসেবে তিনি পরিচিতি পান স্লোগান মাস্টার হিসেবে। তার জ্বালাময়ী স্লোগান মুহূর্তেই আন্দোলনকারীদের উজ্জীবিত করত, কিন্তু এই পরিচিতি তার জন্য বয়ে এনেছিল চরম বিপদ। বাংলাদেশ সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে আম্মার নিজেই সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন। পাঁচ আগস্টের লং মার্চের ঠিক আগের রাতে তার কাছে একটি ফোন আসে। ফোনের ওপর থেকে তাকে বলা হয়, সালাউদ্দিন, তোমার মাথার দাম দশ কোটি টাকা ধরা হয়েছে, যে কোনো মূল্যে স্নাইপার দিয়ে তোমাকে শুট করা হতে পারে। শুধু তাই নয়, তার পরিবারকেও চরম নির্যাতনের শিকার হতে হয়েছিল। আম্মার জানান, স্থানীয় এক চেয়ারম্যান তার ব্রেন স্ট্রোকের রোগী বাবা এবং মাকে সাত দিন ধরে বাড়ির ভেতরে আটকে রেখেছিলেন। তাদের ঘরে চাল ডাল ফুরিয়ে গেলেও বাইরে থেকে দেওয়া হয়নি। সেই দুঃসহ সময়ে তার মাই হয়ে উঠেছিলেন তার সবচেয়ে বড় শক্তির উৎস। যখন তার স্বামীকে নির্যাতন করা হচ্ছিল, তখন তিনি পাথর হয়ে গিয়েছিলেন এবং ছেলেকে বলেছিলেন, তোমাকে আমি আল্লাহর হাতে ছেড়ে দিলাম, আল্লাহ যদি চান তোমাকে শহীদ হিসেবে কবুল করবেন। সেই সংগ্রামী অতীতই আম্মারকে সাধারণ শিক্ষার্থীদের কাছে এক অকুতোভয় নায়কে পরিণত করেছে, যার প্রতিদান তারা দিয়েছেন রাকসু নির্বাচনে ভোটের মাধ্যমে। এ পর্যন্ত গল্পটা একজন আদর্শবাদী বিপ্লবী উত্থানের মতোই শোনায়, কিন্তু মুদ্রার অপর পিঠের গল্পটা আরো জটিল এবং কুয়াশাচ্ছন্ন। যে ফেসবুক পোস্টটি আম্মারের পরিচয় নিয়ে চলমান বিতর্ককে উস্কে দিয়েছে, সেটি হচ্ছে এক থ্রিলার গল্পের মোড় ঘোরানোর অধ্যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী মহানগরের মুখ্য সংগঠক ফারহান জুয়েলের একটি ফেসবুক পোস্টে এই আলোচনার জন্ম দেয়। সেই পোস্টে ফারহান এক বিস্ময়কর দাবি করে বসেন। তিনি লেখেন, সালাউদ্দিন আম্মার ছাত্র শিবিরের একজন সাথী, যা সংগঠনটির একটি গুরুত্বপূর্ণ স্তরীয় পদ। ফারহানের দাবি অনুযায়ী জুলাই বিপ্লবের সময় যখন কারফিউ জারি করা হয়, তখন রাবি শাখার শিবিরের তৎকালীন সাংগঠনিক সম্পাদক মোজাহিদ হাসান বাবু ভাই তাদের ওপর সালাউদ্দিন আম্মারের নিরাপত্তার দায়িত্ব দেন। তিনি লেখেন, মুজাহিদ ফয়সাল ভাইয়ের নির্দেশে কর্মসূচি শুরু হওয়ার কিছুক্ষণ পর এবং শেষ হওয়ার কিছুক্ষণ আগে মোটরসাইকেল করে তাকে বাইরে নিয়ে আসতাম। এরপর প্রথমে নাইম হোসেন ভাইয়ের বাসা, তারপর আমার এক আত্মীয়র বাসায় সালাউদ্দিন আম্মারকে নিরাপদে দুই মাস রেখে নিরাপত্তা দেই। এই তথ্য যদি সত্যি হয়, তবে আম্মারের বিপ্লবী পরিচয়ের আড়ালে থাকা এক ভিন্ন বাস্তবতার দিকেই তা ইঙ্গিত দিচ্ছে। ফারহান জুয়েল তার পোস্টে আরো এক গভীর আশঙ্কার কথা প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, এই আশঙ্কা এখন আশঙ্কা হচ্ছে সেও কি আব্দুল হান্নান মাসুদ, আব্দুল কাদিরের মতো বেইমানি করে ইতিহাস বিকৃত করবে নাকি? তারাও তো ঢাবি শিবিরের সাথে ছিল। সালাউদ্দিন আম্মার, প্লিজ ভাই, আপনিও অন্যদের মতো সংগঠনের সঙ্গে বেইমানি করিয়েন না, তখন মন থেকে কষ্ট পাবো। ফারহানের এই আকুতি একদিকে যেমন আম্মারের সঙ্গে শিবিরের সংযোগের বিষয়টি জোরালো করে, তেমনি ছাত্র আন্দোলনের ভেতরে থাকা চাপা দ্বন্দ্ব ও বিশ্বাসের সংকটকে সামনে নিয়ে আসে।
এই অভিযোগের সত্যতা যাচাই করার জন্য রাবি ছাত্র শিবিরের বর্তমান সভাপতি ও সাধারণ সম্পাদকের সাথে একাধিক যোগ্যতার চেষ্টা করা হলেও তাদের এই নীরবতা রহস্যকে আরও ঘনীভূত করেছে। তাহলে কি আম্মার এই বিজয় শিবিরের একটি প্ল্যান বি ছিল, যেখানে নিজেদের প্রার্থীকে হারিয়ে দিয়ে একজন আপাতত স্বাধীন কিন্তু আদর্শিকভাবে নিজেদের নেতাকে প্রতিষ্ঠিত করা হয়েছে? এই দুই বিপরীতধর্মী চিত্রের মাঝখানে দাঁড়িয়ে সালাউদ্দিন আম্মার এখন এক জীবন্ত ধাঁধা। একদিকে তিনি একজন পরীক্ষিত ছাত্রনেতা, যিনি ঝুঁকি নিয়ে শিক্ষার্থীদের জন্য লড়েছেন, তার পরিবার তার রাজনীতি যার পরিবার তার রাজনৈতিক আদর্শের জন্য নিগৃহীত হয়েছেন। ফলাফল ঘোষণার দিন মাকে পাশে নিয়ে তার হাসি খুশি মুখের ছবি হাজারো তরুণের মনের আবেগ সঞ্চার করেছে। তিনি বারবার তার মায়ের অবদানের কথা বলছিলেন, যা তার প্রতি সাধারণ মানুষের সহানুভূতি বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে তার সহযোদ্ধার পক্ষ থেকেই তার বিরুদ্ধে উঠেছে শিবিরের সাথী হওয়ার মতো গুরুতর অভিযোগ। যে শিবিরের বিরুদ্ধে তার এই ভূমিধস বিজয়, সেই শিবিরের নেতারাই কি তবে তার রক্ষাকর্তা ছিলেন? ক্যাম্পাসের রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন এর পেছনে বেশ কয়েকটি সম্ভাবনা থাকতে পারে। প্রথমত, আম্মার অতীতে শিবিরের সঙ্গে যুক্ত থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে তার রাজনৈতিক দর্শন পরিবর্তিত হয়েছে এবং তিনি এখন একজন সত্যিকারের স্বাধীন কণ্ঠস্বর। দ্বিতীয়ত, এটি হতে পারে শিবিরের একটি সুদূর প্রসারী কৌশল। তারা হয়তো বুঝতে পেরেছিল সরাসরি তাদের প্যানেল থেকে জিএস পদে জেতা কঠিন হবে, তাই আম্মারের মতো একজন জনপ্রিয় ও সংগ্রামী মুখের আড়ালে থেকে তারা রাকসুর নিয়ন্ত্রণ নিতে চাচ্ছে। তৃতীয় সম্ভাবনাটি হল ফারহান জুয়েলের অভিযোগটি ব্যক্তিগত ক্ষোভ ও আন্দোলনের কৃতিত্ব ভাগাভাগি নিয়ে তৈরি হওয়া অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফল। কারণ যাই হোক না কেন, সালাউদ্দিন আম্মারের কাঁধে এখন এক বিশাল দায়িত্ব। সাধারণ শিক্ষার্থীরা তাকে ভোট দিয়েছে প্রচলিত নোংরা রাজনীতির পরিবর্তনের আশায়, একজন নির্ভীক প্রতিনিধি হিসেবে তাদের হয়ে কথা বলার জন্য। তার অতীত পরিচয় যাই হোক না কেন, তার ভবিষ্যৎ কর্মপন্থায় হবে তার আসল পরিচয়ের নির্ধারক। তিনি কি পারবেন হাজারো শিক্ষার্থীর বিশ্বাস ও আস্থার মর্যাদা রাখতে? তিনি কি সত্যি প্রথাগত ছাত্র রাজনীতির বাইরে এক নতুন ধারার সূচনা করতে পারবেন, নাকি সময়ের সঙ্গে সঙ্গে তার বিপ্লবী সত্তার ক্ষমতা জটিল সমীকরণে হারিয়ে যাবে? সালাউদ্দিন আম্মারের বিজয় তাই কেবল একটি নির্বাচনী ফলাফল নয়, এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির আকাশে জমে থাকা একখণ্ড মেঘ, যা থেকে বৃষ্টি নামবে নাকি বজ্র হবে তা সময় বলে দেবে। তার এক বছরের কার্যক্রমই প্রমাণ করবে তিনি কি ইতিহাসের নায়ক হয়ে আবির্ভূত হবেন, নাকি এক জটিল রাজনৈতিক নাটকের একটি চরিত্র হিসেবেই থেকে যাবেন। এই রহস্যের জট খোলার অপেক্ষায় এখন পুরো বাংলাদেশ।